আমরা চাই সকল প্রকার বৈষম্যের অবসান করে মেধাভিত্তিক নিয়োগ যেন দেওয়া হয়। আমরা চাই এই আট হাজার তিনশো চল্লিশ জনের চাকরি যেন বাতিল করে সেটি মেধাভিত্তিক যেন নিয়োগ দেওয়া হয়।
একটি বিশেষ জেলা চট্টগ্রামের পটিয়া উপজেলা থেকে আমরা দেখছি প্রায় পাঁচ হাজার কর্মী সেখান থেকে নিয়েছে, যেটা সম্পূর্ণ অসামঞ্জস্য এবং অপ্রাসঙ্গিক একটা বিষয়। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই এই ব্যাংক কর্তৃপক্ষকে, অবশ্যই সেই পটিয়ার যারা তারা ভুয়া সার্টিফিকেট দিয়ে এই ইসলামী ব্যাংকে চাকরি নিয়েছে তাদের সকলকে চাকরিচ্যুত করে এই ব্যাংকটিকে কলুষমুক্ত করে আবার এই ব্যাংকটি যেন তার আগের অবস্থায় ফিরে আসে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
আমি অ্যাপ্লিকেশন করছি ইসলামী ব্যাংকে, এই অ্যাপ্লিকেশনটা আমি দেখাতে চাই একটু আপনাদেরকে। আমার মতো প্রায় সতেরো লক্ষেরও অধিক শিক্ষিত যোগ্য যারা ইসলামী ব্যাংকে আবেদন করেছে এবং একটি চাকরি পাওয়ার প্রত্যাশা রাখে, যারা নিজেদের যোগ্যতা, মেধা, মননশীলতার মাধ্যমে প্রমাণ করতে চায় যে তারা ইসলামী ব্যাংকের একজন যোগ্য কর্মী। আমি আপনাদের সামনে একটি রিপোর্ট তুলে ধরতে চাই। যুক্তরাজ্য ভিত্তিক একটি ম্যাগাজিন the bank ম্যাগাজিনে দুই হাজার বারো থেকে দুই হাজার বিশ সালের মধ্যে সারা পৃথিবীতে সুনামধন্য এক এক হাজার ব্যাংকের তালিকায় বাংলাদেশের একমাত্র ব্যাংক ইসলামী ব্যাংকের নাম উঠে এসেছে। আর সেই ইসলামী ব্যাংককে কলঙ্কিত করার জন্য একটি ঘাতক চক্র তাদের নিজেদের করে নিয়েছে। ঠিক ইত্তেফাক একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টে দেখানো হয়েছে ইসলামী ব্যাংকে কর্মীদের অদক্ষতার কারণে প্রতি বছর পনেরোশো কোটি টাকা লোপাট হচ্ছে। এস আলম গ্রুপের নিয়োগপ্রাপ্ত কর্মীদের মাধ্যমে প্রতি বছরে এই ব্যাংকটি পনেরোশো কোটি টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছে। তাই আমাদের উচিত এবং সরকারের উচিত এই এস আলম গ্রুপ যে সকল নিয়োগ দিয়েছে সেই সকল নিয়োগ বাতিল করে আগামী দিনে স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে ইসলামী ব্যাংককে আবার সেই মডেল ব্যাংকে যেন পরিণত করা হয়।